আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন যে যেখান থেকে ভিডিওটিকে দেখছেন। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা হচ্ছে আমি একটু চিলি চিকেন দিয়ে লুচি দিয়ে খেয়ে নিচ্ছিলাম, আর এটা গতকালের। এরপরেই হচ্ছে এলাকার মধ্যে যে boishakimela হয়, ছোটোখাটো মেলা, সেখানে চলে এসেছি সন্ধ্যার পরপর। আর এসে দেখতে পেলাম ফ্রেশ ফুড দিয়ে যে আইসক্রিম তৈরি করা হয় তারও একটা স্টল এখানে আছে। দেন হচ্ছে একটু ঘুরে ঘুরে আশপাশটা দেখছিলাম, ভালোই কিন্তু মানুষজন হয়েছে, খুব বেশি স্টল নেই, তারপরেও ভালোই মানুষজন দেখা যাচ্ছে। boishakimela বলে কথা। দেন হচ্ছে আবার ঈদের পরে সবার বন্ধ থাকে। আর এখানে হচ্ছে মাটির তৈরি জিনিসপত্র, ছোটোবেলায়গুলো অনেক কেনা হতো, বাট এখন আর তেমন কেনা হয় না। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা টেলনা বিক্রি করা হচ্ছিল মেলায় যেমনটা হয়, তবে এখানে খেলনার দাম অনেক বেশি। আচ্ছা, ওয়াটার গেমের কথা কারো মনে আছে? আমি ছোটোবেলায় এই গেমটা অনেক বেশি খেলেছি। দেন হচ্ছে এখানে কিছু গাড়িও দেখতে পাচ্ছিলাম, খেলনাগুলো সুন্দর ছিল বাট প্রাইস খুব বেশি। আর এখানে মেয়েদের যে কসমেটিক্স থাকে, হেয়ার ব্যান্ড, বিভিন্ন ধরনের কসমেটিক্স, সেগুলো ছিল, বাট কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না, আর প্রাইসটা হচ্ছে অনেক বেশি ছিল। দেন হচ্ছে এখানে বাচ্চাদের রাইডার ছিল। এখানে আমি হচ্ছে আমার বাচ্চাকে ওর বোনের সাথে ফার্স্ট টাইম রাইডারে চড়িয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ও কিন্তু বসে আছে। আর আমি যেটা ভেবেছি যে ও ছোট মানুষ, ও হয়তো খুব বেশি ভয় পাবে, কিন্তু আমি একদমই ভুল ছিলাম। ও মোটেও ভয় ব্যাপার হচ্ছে যে ও ঘুমিয়ে গিয়েছিল। দেন আমাকে রাইডার যে মানে মেনটেন করছিল তাকে বলে বাবুকে নামাতে হয়েছে ওখান থেকে। আর এইদিকে হচ্ছে এটা কি বলে আমি জানি না, দেখতে কিন্তু আমার কাছে এটা ভালোই লাগছিল, তবে ওঠারও ইচ্ছে ছিল, কিন্তু এই যে এই লোকটা যিনি হচ্ছে আর কি এটা মানে চালাচ্ছেন, তো উনি এরকমভাবে এক সাইড থেকে আরেক সাইড যাচ্ছিলো, মনে হচ্ছে শরীরের উপরে পড়ে যাবে। তো আমার কাছে ব্যাপারটা ভালো লাগেনি, তাই আর ওঠা হয়নি। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম, দেখতে তো আর কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে এখানে যে বাবুল শ্যুট করছিল, তো এখানে হচ্ছে বড় ভাইয়া যে উনি হচ্ছে বাবুল শ্যুট করছিল। উনি মেবি চারটা বেলুন মানে বাবুল শ্যুট করতে পারলে একটা গিফট থাকে, উনি একটা করতে পেরেছে। দেন হচ্ছে রিহানের বাবাও একটা করতে পেরেছে, কেউই আসলে চারটা করতে পারেনি। পরে হচ্ছে আমরা মেলা থেকে বের হয়ে গিয়েছি, যেহেতু খুব বেশি গরম ছিল আর এখন নয়টা তিরিশের মতো বাজে। তো বাসার একেবারে কাছাকাছি একটা দোকানে একটু ঠান্ডা কিছু খাওয়ার জন্য বসেছি। আর এখানে টেবিলের উপরে বাবু খেলা করছিল। আর আমরা এখান থেকে হচ্ছে লেমন মিন্টটা ট্রাই করেছিলাম, যেটা অনেক মজার ছিল। আর চিকেন মিনি বার্গার যেটা ছিল সেটা হচ্ছে পার্সেল নিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেক গরম বাসায় যেয়ে খাবো ভাবছিলাম, তাই পার্সেলে নিয়ে নিয়েছিলাম।
দেন হচ্ছে পার্সেল নিয়ে বাসায় চলে আসি। আর বাসায় এসে এই যে আইসক্রিমটা দেখতে পাচ্ছেন, এটা ট্রাই করেছি, এটা খুবই মজার ছিল। তো আজকের মতো আইসক্রিম খেতে খেতে বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি কিন্তু একজনের পাশে থাকলে আপনার পাশেও আরেকজন থাকবে, মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।